তাদেরকে কোনো এক বিশ্ব মোড়ল, মোড়লের প্রতিনিধিরা এখানে যা বলেছিল তাতে মনে হয়েছিল যে সাতই জানুয়ারি তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবেন। আসলে ক্ষমতার মালিক যে জনগণ, তারা বুঝতে পারে নাই। কারণ সেনা আইনে, সেনা ছাউনি থেকে যে রাজনৈতিক দল জন্ম নেয়, তারা কখনো জনগণের উপর নির্ভরশীল না, তারা ষড়যন্ত্রের উপর নির্ভরশীল। আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি তাহলে আমরা বিশ্বাস করি যে আমরা অনেক দূরে এগিয়ে যাব এবং কারো রক্ত চক্ষুর কাছে, রক্ত চোখ রাঙানির কাছে, কোনো মোড়লের চোখ রাঙানির কাছে আমাদেরকে নিয়ে আতঙ্কিত হতে হবে না। যদিও বা আমরা কোনো বিশ্ব মোড়লের বিশেষ দেশের উপর আজকে আর বহুমুখী এই তৈরি পোশাক শিল্প বাজার আর নির্ভরশীল নয়। এখন তৈরি পোশাক শিল্প বিজেএমইএ সারা পৃথিবীতে যে মার্কেট, যে বাজার সৃষ্টি করেছে, সে বাজার এখন বিশাল বাজারে পরিণত হয়েছে। কাজে পাট এবং চামড়াজাতকে, চামড়াজাত শিল্পকেও আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই। আমরা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়কে অনুরোধ করেছি যে এই যে পাট পণ্য যেগুলি হচ্ছে সেগুলো বিভিন্ন সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় যাতে এটিকে ব্যবহার করা হয়।
বন্ধ পাটকলগুলো চালু করার ব্যাপারে সরকারের কোনো পরিকল্পনা?
আমরা চালু করেছি ছয়টি চা, ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাট দিবসে চালু করেছেন। আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা চালু করার জন্য তাগিদ দিচ্ছি। এই তাগিদ দেওয়ার কারণেই দৌড়ে খুলনা গিয়েছি, আবার দিনাজপুরে এসেছি। কাজে আমরা সমস্ত বিষয়গুলিকে নিয়ে একটি পরিকল্পনা মাফিক রুটিন অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করেন, ভালো পাট, ভালো বীজ দিয়ে ভালো পাট উৎপাদন করা যায়। আরেকদিকে জুট ডাইভার্সিফিকেশনটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, আমরা আরেকদিকে পাট পণ্য মেলা করছি। কারণ আমাদের দেশের নারী পুরুষ, তরুণ যুবক সবাই আজকে পাট পণ্যে মনোনিবেশ করেছেন। তারা এই ছোট্ট ছোট্ট শিল্পর মধ্য দিয়ে আন্তর্জাতিক বাজারে ঢুকে পড়ছেন। কাজে কোনো ওরিড হবার কোনো কারণ নাই। ইনশাল্লাহ যেদিন তৈরি পোশাক শিল্প ছোট্ট ছোট্ট আকার ছিল, তখনও আমরা দেখেছি সেই বাংলাদেশকে আমরা দেখেছি আজকে প্রধান রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ আজকে পৃথিবীর সবচেয়ে শিল্প কলকারখানা, গ্রিন শিল্প কলকারখানা হিসেবে সবচেয়ে বিগেস্ট এলাকা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।